بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, গ্রাম, শহর, নদী, নালা, খাল, বিল, ফসল, ফসলের মাঠ, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকের বিষয় পাট। তার আগে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য উপাত্ত আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। তো চলুন আমরা ফিরে যাচ্ছি পাটের দিকে। পাট এক সময়ের বাংলাদেশের অর্থ বা বৈদেশিক অর্থ উপার্জনের সবচেয়ে শক্তিশালী মাধ্যম ছিল এই পাট। এখন বৈশ্বিক বাণিজ্য, পাটের ফলন কমে যাওয়া এবং পাটের বিকল্প হিসাবে বিভিন্ন ফসল বা বিভিন্ন ফাইবার আবিষ্কৃত হওয়ার কারণে পাটের গুরুত্ব কিছুটা কমলেও এর বিপুল সম্ভাবনা এখনও বিদ্যমান। পাটের বৈজ্ঞানিক নাম হল কর্কোরাস SPP। একটি বর্ষাকালীন ফসল, অর্থকরী ফসল হিসাবে পাট খ্যাত। এটি একটি বর্ষাকালীন ফসল, এর জীবনকাল 100 থেকে 120 দিন পর্যন্ত। বাংলাদেশে পাটকে সোনালী আঁশ বলা হয়ে থাকে এবং পাটই বাংলার শত শত বর্ষের ঐতিহ্য। দুই ধরনের পাট বাংলাদেশে পাওয়া যায়, একটা হলো সাদা পাট বা তিতা পাট, আরেকটি হলো তোষা বা মিঠা পাট। দুটি অত্যন্ত মূল্যবান সম্পদ হিসেবে কৃষকের কাছে অত্যন্ত সমাদৃত। পাট চাষে একদিকে জমির উর্বরা শক্তি বৃদ্ধি পায়, অন্যদিকে নগদ অর্থ কৃষকের হাতে এসে পৌঁছায় বলে পাট চাষকে অত্যন্ত লাভজনক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। বাংলাদেশের পাটের জিনোম আবিষ্কার হয়েছে। জিনোম আবিষ্কার করেছেন বাংলাদেশি একজন বিজ্ঞানী। বাংলাদেশের প্রায় সারা দেশেই বা সমগ্র দেশব্যাপী পাটের চাষ হয়ে থাকে। তার মধ্যে উৎকৃষ্ট মানের পাট বিশ্বের আর কোথাও উৎপাদন হয় না। বৃহত্তর রংপুর অঞ্চল, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, ময়মনসিংহ সহ দেশের অন্যান্য অঞ্চলে পাট উৎপাদন হয়।
বিশ্বের অন্যান্য দেশের মধ্যে ভারত, চীন, ব্রাজিল সহ আরও কয়েকটি দেশ যেমন উজবেকিস্তান রয়েছে, দক্ষিণ সুদান রয়েছে, জিম্বাবুয়ে, মিশর, এ সমস্ত অঞ্চলেও কিছু কিছু পাট উৎপন্ন হয়। তবে বিশ্বের সবচেয়ে উন্নত মানের পাট বাংলাদেশেই উৎপন্ন হয়। ধান ও গম বাংলাদেশের প্রধান দুটি খাদ্যশস্য, কিন্তু বছরের পর বছর একই জমিতে ধান এবং গমের আবাদ করা হলে পরিবেশগত দীর্ঘস্থায়ী সমস্যা সৃষ্টি হয়। ধান ও গমের শিকড় 3 থেকে 4 ইঞ্চির বেশি গভীরে প্রবেশ করতে পারে না। তাছাড়া শিকড়ের নিচে একটি শক্তি আস্তরণ সৃষ্টি হয়, এর ফলে নিচে গাছের খাদ্য উৎপাদন ঠিকমতো হয় না। এই সমস্যা দূর করার জন্য ফসল চক্রে যদি পাট চাষ করা যায়, তাহলে পাট চাষের জন্য 10 থেকে 12 ইঞ্চি লম্বা শিকড় মাটির তলার শক্ত আস্তরণ ভেঙে দেয়, ফলে মাটির উর্বরা শক্তি অত্যন্ত বৃদ্ধি পায়। পরবর্তীতে অন্যান্য যে কোনো ফসল উৎপন্ন করা হোক, সেই ফসলগুলো কয়েক গুণ বেশি উৎপাদনশীলতা ধরে রাখতে পারে। বায়ুর 70 থেকে 90 ভাগ আপেক্ষিক আর্দ্রতায় চৈত্র বৈশাখ মাসের প্রাক বর্ষায় পাট বীজ বোনা হয়। জ্যৈষ্ঠ মাসের অপেক্ষাকৃত খরায় নিরি চাষ, গম গাছ বাছাই ও অন্যান্য অন্তর্বর্তীকালীন পরিচর্যা সম্পন্ন হয়। আষাঢ় শ্রাবণ মাসে ভরা বর্ষায় যখন নালা, ডোবা, খাল, বিল পানিতে ভরে ওঠে তখন পাট কাটা হয়। নিকটবর্তী জলাশয়ে পাট গাছ জাগ দেওয়া হয়। পাট পচানোর এই পদ্ধতির নাম হলো রিবন রেটিং। পরিবেশের এর সব কিছুই পাট চাষের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। পাট সম্পূর্ণ বৃষ্টিনির্ভর ফসল। সাময়িক খরা অথবা জলাবদ্ধতায় পাট ফসলের ক্ষতি হয়ে থাকে। পাট খেতে কোনো রকম সেচ অথবা পানি নিষ্কাশনের প্রয়োজন হয় না। আমরা এবার পাটের ইতিহাস সম্পর্কে সামান্য কিছু ধারণা নেব, পাটের উপকারিতা সম্পর্কে, তারপরে আমরা কিছু জানার চেষ্টা করব, বিপণন সম্পর্কেও জানব। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দ থেকে বা 5000 বছর পূর্ব থেকেই সিন্ধু উপত্যকা সভ্যতায় বস্ত্র তৈরিতে পাটের ব্যবহারের কথা জানা যায়। প্রাচীন শাস্ত্রে প্লিনি লিপিবদ্ধ করেছেন যে প্রাচীন মিশরে পাট গাছ খাদ্য হিসেবে ব্যবহার হতো। পাট গাছ নিকট প্রাচ্যের ইহুদিদের দ্বারাও চাষ করা হতে পারে বলে মনে করা হয়। পাটের বিপণন। পাট তিন পর্যায়ে বাজারজাত করা হয়। প্রথম পর্যায়ে ছোট ছোট বাজারে, দ্বিতীয় পর্যায়ে বড় বাজারে এবং তৃতীয় পর্যায়ে দেশীয় পাটকলসমূহে পাট রপ্তানি করা হয়। একসময় নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডি বলা হতো। প্রাচ্যে যেমন ব্যবসা বাণিজ্যের বেশ প্রসার ঘটত, তেমনি পাটের বাণিজ্যের জন্য নারায়ণগঞ্জ বন্দরকে ব্যবহার করা হতো।
পাট প্রচুর পরিমাণে বিদেশে রপ্তানি করা হতো, এখন এর প্রবণতা কিছুটা কমে গেছে। পাটের ব্যবহার যেখানে করা হয় সে সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা পাট ধোয়া পদ্ধতি, পাটের গাছ, পাট কিভাবে জাগ দেওয়া হচ্ছে, এ সমস্ত সামান্য কিছু আপনারা তথ্য দেখেছেন। এখন আপনাদেরকে বলবো যে পাটের উপকারিতা। পাটের পরিবেশ বান্ধব বহুমুখী ব্যবহারের একটি আঁশ। শিল্প বিপ্লবের সময় ফ্লাক্সো এবং হেম্প এর স্থান দখল করে পাটের যাত্রা শুরু। বস্তা তৈরির ক্ষেত্রে পাট এখনও গুরুত্বপূর্ণ। পাটের আঁশের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অন্য অনেক আঁশের সঙ্গে মিশ্রণ করে ব্যবহার করা যায়। টেক্সটাইলে, বয়ন শিল্পে পাটের উল্লেখযোগ্য ব্যবহার রয়েছে। পাটকাঠি পাটকাঠি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। পাটের আঁশ দিয়ে খড়ি উৎপন্ন হয়। পাটের পাতা, বিশেষ করে পাটের শাক, মানুষের একটি উপাদেয় সবজি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। ঘরের ছাউনি, ঔষধ শিল্পে, রং এবং শোনা যায় কম্পিউটারের যে প্রিন্টার রয়েছে, এই প্রিন্টারগুলোর যে টোনার ব্যবহার করা হয়ে থাকে, এই টোনারগুলোতে পাটকাঠির ছাই ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং দর্শক, আমরা জানতেই পারছি বা বুঝতেই পারছি যে পাটের বহুমুখী ব্যবহার রয়েছে। এমন কোনো পাটের অংশ নেই যেটিকে ফেলে দেওয়া হয় বা ব্যবহার অনুপযোগী। পাটের প্রতিটি অংশই কোনো না কোনোভাবে ব্যবহার করা হয়ে থাকে। সম্মানিত দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের কিছু অংশ, নয়াচর বাজারের বা নয়াচর অঞ্চলের কিছু অংশ থেকে আমরা ভিডিওগুলো ধারণ করেছি। আপনাদের প্রতি অনুরোধ, আবারও ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এখনও যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পাটের ব্যবহার, দেশীয় পণ্য এবং এগুলো পলিথিন এর বিকল্প, পলিথিন এবং পলিমারের পরিবেশ যেভাবে ক্ষতি করে, পাট সম্পূর্ণ পরিবেশ বান্ধব হওয়ায় আমরা পাটের ব্যবহার বৃদ্ধি করব। পাট সম্পর্কে জানতে জানতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।